তো আজকে আর একটা নতুন পর্ব নিয়ে এলাম, শিক্ষণীয় ভিডিও। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে জন্মভূমি বাংলাদেশ, অর্থাৎ আমাদের জন্মভূমি বাংলাদেশ কবিতাটির আলোকে বাংলাদেশের রূপের বর্ণনা দাও। অর্থাৎ আমাদের যে দেশটা, এই দেশের বর্ণনা কবিতার আলোকে দিতে হবে। তো এটার উত্তরটা হবে, মহান আল্লাহর দান আমাদের এই বাংলাদেশ। আল্লাহর অপরূপ সৌন্দর্যে এদেশের সৃষ্টি করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা অপরূপ সৌন্দর্য দিয়ে আমাদের এই দেশটি সৃষ্টি করেছেন। এই পাহাড়, পর্বত, খাল, বিল, সবুজ বনানী আমাদের মুগ্ধ করে। অর্থাৎ আমাদের এই দেশে প্রচুর পরিমাণ খাল, বিল ও সবুজ বনান, অর্থাৎ গাছপালা দিয়ে ঢাকা। বন পাহাড়ের পাহাড়ে উড়ে বেড়ায় রং বেরঙের পাখি। অর্থাৎ আমাদের দেশে অনেক প্রজাতির রং বেরঙের পাখি বসবাস করে থাকে এবং কি এগুলা পাহাড়ের উপর দিয়ে, গাছপালার উপর দিয়ে চলাফেরা করে। এদের কলাকুলিতে আর মৌমাছির গুনগুন শব্দে আমাদের হৃদয় শিহরিত হয়। অর্থাৎ তাদের ডাকাডাকি বা গুনগুন আমাদের শিহরিত করে। শীতের সময়ে ঘরে ঘরে তৈরি হওয়া চিতই পিঠা, তিলের নাড়ু, ভাপা পিঠা ও গরম ভাজা ডেপের খই সকলে আমরা খাওয়ার জন্য অস্থির হয়ে থাকি। অর্থাৎ আমাদের দেশে চিতই পিঠা, তিলের নাড়ু, ভাপা পিঠা, গরম ভাজা ডেপের খই আমাদের দেশে ঐতিহ্য। আর এগুলো আমরা সবাই অস্থির হয়ে থাকি এগুলা সবসময় খাওয়ার জন্য। শিউলি, বকুল সহ হরেক রকমের ফুলের ঘ্রাণ আমাদের মন কেড়ে নেয়। অর্থাৎ আমাদের দেশে যে শিউলি ফুল বা বকুল ফুল, এই ফুলগুলো আমাদের হৃদয়কে কেড়ে নেয়। এদেশের কৃষকেরা ভোর না হতেই লাঙ্গল জোয়াল কাঁধে নিয়ে মাঠে যায়। অর্থাৎ আমাদের দেশ কৃষি প্রধান দেশ হওয়াতে আমাদের দেশের অধিকাংশ মানুষই সকাল ভোর ভোর হলেই মানুষ লাঙ্গল বা তাদের যন্ত্রপাতি নিয়ে মাঠে নেমে পড়ে। রোদে বৃষ্টিতে ভিজে আমাদের জন্য ফসল ফলায়। হ্যাঁ, রোদে বৃষ্টিতে ভিজে আমাদের জন্য ফসল ফলায়। আমাদের এই কৃষকরা আমাদের জন্য অনেক কষ্ট করে থাকে। এটাই আমাদের বাং প্রাণের বাংলাদেশ। অর্থাৎ এই এই সবগুলোকে মিলিয়ে অপরূপ এক সৌন্দর্য তৈরি করেছে বাংলাদেশের। এই দেশে আবহাওয়া থেকে শুরু করে সব কিছুই আমাদের পছন্দনীয়। এটাই আজকে বর্ণনা করা হয়েছে।